হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর নিত্য নতুন হাঁসের বাচ্চা ভিডিও পেতে চান। তো বন্ধুরা, আপনারা যদি খামার করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে উন্নত জাতের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা নিতে পারবেন, যেমন খাকি ক্যাম্বেল, জিনপিং, বেজিং, ব্লাকুর এবং ইন্ডিয়ান রানার। আপনারা যদি এই সকল বাচ্চা, এইসব জাতের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো বন্ধুরা, আপনারা যদি খামার করেন, অবশ্যই হ্যাচারি থেকে বাচ্চা আইনা খামার করবেন, কারণ অনেক ভালো হয়। আপনারা যদি তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করে থাকেন, অবশ্যই ভালো হয়, কারণ এটি এক মাসে ফুটে। তো বন্ধুরা, আপনারা যদি খামার করতে চান, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো বাচ্চা খামার করবেন, কারণ এটি অনেক ভালো থাকে, এটি এক মাসে ফুটে। তো বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন জাতি পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ব্লাকুর এবং বিভিন্ন জাতি পেয়ে থাকবেন। আপনারা যদি ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন এবং উন্নত জাতের খাকি ক্যাম্বেলও হাঁসের বাচ্চা নিতে পারবেন, সব জাতি নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।